আজকে বিকেলে বৈকালিক ভ্রমণের জন্য গিয়েছিলাম লেক অ্যাকোয়েন্টেন্ট পার্কে। এই লেক অ্যাকোয়েন্টেন্ট পার্কটা আমার বাসার কাছেই। ওই যে পেছনে দেখা যাচ্ছে লেক, ওই লেকের দিকে আজকে হাঁটতে যাব বিকেলে। চলুন আপনাদেরকে আজকে এই লেকটা ঘুরে দেখাই। বিকেলে হাঁটতে গিয়ে পার্কে দেখা পেলাম এই পাখিটার। ইন্টারনেটে সার্চ করে দেখলাম এটি একটি one type of robin. So আমি আসলে এক্সাক্ট নামটা জানি না এই পাখিটার। অসম্ভব সুন্দরভাবে গাইছিল পার্কের গাছপালার মধ্যে বসে। আমার কাছে খুব ভালো লেগেছে এই পাখিটার গানগুলো শুনতে। এরপর দেখলাম এক পাখি দম্পতি একসাথে পার্কে ঘুরে বেড়াচ্ছে। আমিও কিছুটা সময় থেমে তাদেরকে ভিডিও করে নিলাম। এই যে দেখতে পাচ্ছেন পাখি দম্পতিকে, তারাও পার্কে ঘুরতে এসেছে। তাও এটা আসলে তাদের থাকার জায়গা, ওরা পার্কের কোনো কাছেই থাকে। এরপর আমি পার্কে গিয়ে একটি এক্সারসাইজ মেশিনে কিছুক্ষণ এক্সারসাইজ করলাম। আসলে এই পার্কের ভিতরে অনেকগুলো এক্সারসাইজ মেশিন রয়েছে, তো যে কেউ ইচ্ছা করলে পার্কটায় হাঁটতে গিয়ে শরীরচর্চা করে নিতে পারে। আমার কাছে পার্কের এই ব্যাপারটা খুবই ভালো লেগেছে। সব শেষে আমি হেঁটে হেঁটে আমাদের নেইবারহুডে ফিরে আসছিলাম গোধূলির সময়। আসলে আমাদের নেইবারহুডটা আমার খুবই ভালো লাগে। দেখুন পড়ন্ত বিকেলবেলা কি সুন্দর একটা গোধূলি রঙে সাজিয়েছে আমাদের নেইবারহুড। Thank you.